আমি
আমি প্রফেসর মনিরুদ্দিন
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী চাকসু নির্বাচন দুই হাজার পঁচিশের
চাকসু নির্বাচন দুই হাজার পঁচিশের
প্রধান নির্বাচন কমিশনারের পদে
প্রধান নির্বাচন কমিশনারের পদে আমার কর্তব্য বিশ্বস্ততা ও সততার সহিত পালন করিব।
আমার কর্তব্য বিশ্বস্ততা ও সততার সহিত পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আমি চাকসু গঠনতন্ত্র দুই হাজার পঁচিশ
আমি চাকসু গঠনতন্ত্র দুই হাজার পঁচিশ রক্ষণ, সমর্থন
রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব
ও নিরাপত্তা বিধান করিব এবং আমি
এবং আমি ভীতি বা অনুগ্রহ,
ভীতি বা অনুগ্রহ,
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
আমিন।
আমিন।